পঁচিশে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হবে। রাষ্ট্রপুঞ্জের একটি জনসংখ্যা সংক্রান্ত সমীক্ষায় দাবি করা হয়েছে দু হাজার ষাট সালে ভারতের জনসংখ্যায় সবচেয়ে বেশি হবে, সেটা দাঁড়াবে একশো সত্তর কোটিতে। মুষলধার বৃষ্টি, ধসে বিধ্বস্ত সিকিম, মৃত এক। পঁচিশে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হবে। শুক্রবার এক্স হ্যান্ডেলে এমনটাই জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সাল দেশজুড়ে জরুরি অবস্থার কথা ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এবার সেই দিনটি স্মরণ করে নয়া ঘোষণা করল মোদী সরকার। চীনকে সরিয়ে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ এখন ভারত। বৃহস্পতিবার প্রকাশিত রাষ্ট্রপুঞ্জের একটি জনসংখ্যা সংক্রান্ত সমীক্ষায় দাবি করা হয়েছে দু হাজার ষাট সালে ভারতের জনসংখ্যাই সবচেয়ে বেশি হবে, সেটা দাঁড়াবে একশো সত্তর কোটিতে। তারপরই ভারতের জনসংখ্যা বারো শতাংশ কমবে। একবিংশ শতাব্দীর শেষে জনসংখ্যা অনেকটা কমলেও ভারতই বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে রাষ্ট্রপুঞ্জের এই রিপোর্টে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আটটি বিল আটকে রাখার অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। ওই বিল আটকে রেখে সংবিধানের নিয়ম ভাঙছে রাজ্যপাল, এমনটাই অভিযোগ তাদের। এ ব্যাপারে সুপ্রিম কোর্টে একটি রিট আবেদন দায়ের করে বিষয়টি দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ সেই আর্জি গ্রহণ করেছেন। হাইকোর্টের নির্দেশের পর প্রাথমিক নিয়োগে ও এম আর দুর্নীতি খুঁজতে মরিয়া সিবিআই। পরপর চার দিন এস বসু রায় অ্যান্ড কোম্পানির অফিসে তল্লাশি অভিযানে কেন্দ্রীয় এজেন্সি। মঙ্গল, বুধ, বৃহস্পতির পর শুক্রবারও তিনজন সাইবার বিশেষজ্ঞকে নিয়ে অভিযানে নেমেছেন পাঁচ সিবিআই আধিকারিকেরা। ইতিমধ্যেই একাধিক সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। সিবিআই সূত্রে খবর, বিশেষজ্ঞরা জানিয়েছেন প্রচুর তথ্য সার্ভার থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। ও এম আর দুর্নীতির তদন্তের শেষ দেখতে সেই সব তথ্যই পুনরুদ্ধার করতে চায় সিবিআই। উত্তরপ্রদেশের হাতরাসে পদপিষ্ট হওয়ার ঘটনা নিয়ে সে রাজ্যের সরকারের বিরুদ্ধে দায়ের করার একটি জনস্বার্থ মামলা শুক্রবার খারিজ করল সুপ্রিম কোর্ট। গত দোসরা জুলাইয়ের ওই ঘটনার তদন্তের জন্য একজন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে বিশেষজ্ঞদের নিয়ে পাঁচ সদস্যের কমিশন গড়ার আর্জি জানানো হয়েছিল শীর্ষ আদালতে। কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ সেই আবেদন খারিজ করে এ বিষয়ে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছে আবেদনকারী পক্ষকে। আবগারি মামলায় ইডির হাতে ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করল দেশের শীর্ষ আদালত। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ শুক্রবার এই নির্দেশ দিয়েছেন। আপ প্রধান কেজরি এখন সিবিআই হেফাজতে। সেই মামলায় পৃথকভাবে জামিন নিতে হবে তাঁকে। আগামী সতেরোই জুলাই সেই মামলার শুনানি হবে দিল্লি হাইকোর্টে। আপাতত তিহারের ঠিকানাই কেজরিওয়ালের।
নিয়ন্ত্রণে নাগেরবাজার এলাকায় গেঞ্জি কারখানার আগুন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয়েছে দমকল কর্মীদের। দমকলের কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুক্রবার ভোরে নাগেরবাজার সংলগ্ন এলাকায় যশোর রোডের গেঞ্জি কারখানায় আচমকা আগুন লেগে যায়। সেখানে একাধিক গোডাউনও ছিল, সেগুলিও পুড়ে ছাই হয়ে যায়। সকালে ঘটনাস্থলে যান দমকল মন্ত্রী সুজিত বসু। ওই কারখানার মধ্যে একটি টিনের শেড ভেঙে পড়েছে। শেড সরাতে জেসিবিও আনা হয়। মুষলধার বৃষ্টি আর ধসের জেরে বিপর্যস্ত সিকিম। উত্তর সিকিমের সিংথামে যাত্রীবাহী গাড়ির উপর পাহাড় থেকে গড়িয়ে পড়ল পাথর। মৃত এক, আহত আরও বেশ কয়েকজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়িটি লিঙ্গি থেকে সিংথামের দিকে আসছিল। মাখা সিংবেলের কাছে পাহাড় থেকে হুড়মুড়িয়ে রাস্তার উপরে ধস নেমে আসে। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়িতে থাকা চল্লিশ ঊর্ধ্ব এক মহিলার। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। ধসের জেরে দশ নম্বর জাতীয় সড়কের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ বন্ধ হয়ে গিয়েছে। ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিপর্যস্ত নেপাল। রাস্তা থেকে ছিটকে খরস্রোতা ত্রিশুলি নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। শুক্রবার সকালের এই ঘটনায় মৃত এক, নিখোঁজ অন্তত বাষট্টি জন যাত্রী। নিখোঁজদের মধ্যে রয়েছেন সাতজন ভারতীয়। দ্রুত উদ্ধার কাজ শুরু করা হয়। শুক্রবার ভোর চারটে নাগাদ নেপালের চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। রাস্তায় হঠাৎ ধস নামে। দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশুলি নদীতে। ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই। রাতভর বৃষ্টি, কালও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। রবিবার ও সোমবারও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বুধবার থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা। ভারী বৃষ্টিতে বন্যার আশঙ্কা উত্তরবঙ্গে। আগামী সপ্তাহে উত্তরবঙ্গে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে বলে আবহাওয়া অফিস সূত্রে খবর।